I C T and math কেয়ারে সবাইকে আরেকবার স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের একশো বাইশ পৃষ্ঠার ছয় দশমিক দুইয়ের চোদ্দো থেকে সতেরো নম্বর অঙ্ক অঙ্কগুলোর সমাধান করব। তো প্রথমে দেখো চোদ্দো নম্বর আমাদের বলছে কয়েকটি সমকোণী ত্রিভুজ আঁকো, প্রতি ক্ষেত্রে সমকোণ ছাড়া অন্য দুইটি কোণ মাপো এবং এদের পরিমাপের যোগফল নির্ণয় করো। তাহলে কী করতে হবে? সমকোণী কয়েকটি সমকোণী ত্রিভুজ আঁকতে হবে, প্রতি ক্ষেত্রে সমকোণ ছাড়া বাকি যে দুইটা কোণ আছে তাদের পরিমাপ করতে হবে এবং এদের পরিমাপের যোগফল নির্ণয় করতে হবে। এরপর কী করতে হবে? প্রতি ক্ষেত্রে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো দেখো তাহলে চোদ্দো নম্বর ক্ষেত্রে আমরা কী করবো? কয়েকটি সমকোণী ত্রিভুজ আঁকবো। তাহলে সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে আমাদের কী করতে হবে? প্রথমে আমরা এখানে তিনটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করি। তাহলে তিনটা বাহু নেব, একটা, দুইটা এবং এখানে তিনটা। তাহলে এবার আমাদের সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে হলে কত ডিগ্রি নিতে হবে? নব্বই ডিগ্রি কোণ নিতে হবে এখান থেকে। তাহলে এখান থেকে আমরা নব্বই ডিগ্রি কোণ নিয়ে সমকোণী ত্রিভুজ অঙ্কন করব। ঠিক একইভাবে আমরা প্রত্যেকটা কী করব? নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করব এভাবে। তো এরপর আমরা কি করব? এই দুটো রেখা যোগ করে দিয়ে ত্রিভুজটা সম্পন্ন করব। তাহলে এখানে আমরা আমাদের তিনটা সমকোণী ত্রিভুজ কিন্তু আমরা পেয়ে গেলাম। এরপর আমাদের কি করতে হবে? এরপর বলছে যে প্রতি ক্ষেত্রে সমকোণ ছাড়া অন্য দুইটি কোণ মাপো এবং এদের পরিমাপের যোগফল নির্ণয় করো। তাহলে এখানে আমরা নাম দেব এ, এখানে বি, এখানে সি। তাহলে এখানে দেব ডি, এখানে ই, এখানে এফ, আর এটা দেব এম এন ও। তাহলে এখান থেকে আমাদের প্রতি ক্ষেত্রে যে সমকোণ ছাড়া যে বাকি দুইটা কোণ আছে সেগুলো, সেই দুটো কী করতে হবে? পরিমাপ করতে হবে। তাহলে এখানে আমরা প্রথমে এখানে এটা জানি আমরা কত কোণ, এটা হচ্ছে নব্বই ডিগ্রি, প্রত্যেকটা ক্ষেত্রে এটা হচ্ছে নব্বই ডিগ্রি। এরপর বাকি যে দুইটা কোণ আছে সেটা হচ্ছে বি এ সি কোণ। তাহলে লিখি এখানে আমরা বি এ সি কোণ লিখব সমান, আর এটা হচ্ছে এ বি সি কোণ, না সরি এ সি বি কোণ, এটা হচ্ছে এ সি বি কোণ। তাহলে প্রথমে আমরা এই বি এ সি কোণ অর্থাৎ এই কোণটা পরিমাপ করে দেখি কত ডিগ্রি হয়।
তাহলে দেখো এটা এটা যদি আমরা পরিমাপ করে দেখি তাহলে হচ্ছে কত এখানে, তাহলে দেখো এটা হচ্ছে তেতাল্লিশ ডিগ্রি। তাহলে এখানে আমরা লিখব তেতাল্লিশ ডিগ্রি। এবার দেখি এ সি বি কোণটা কত হয়, তাহলে এ সি বি কোণটা কত হচ্ছে এখানে আমাদের, এ সি বি কোণটা আমাদের হবে এখানে আছে পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ ডিগ্রি, দুই ঘর ডান আছে। তাহলে এখানে আমরা লিখবো কত সাতচল্লিশ ডিগ্রি। তাহলে এই দুটো কিন্তু আমরা পরিমাপ করলাম। প্রথমে আমাদের কী করতে হবে, এগুলো পরিমাপ করতে হবে। এবার এখানে আসি ই ডি এফ কোণ, প্রথমে কি আসবে ই ডি এফ কোণ, এবং এটা হচ্ছে ডি এফ ই কোণ, আর কি আসছে ডি এফ ই কোণ। তাহলে প্রথমে আমরা কি করবো, যে ডি কোণটা পরিমাপ করবো, অর্থাৎ ই ডি এফ কোণ পরিমাপ করে দেখি। তো দেখো এই কোণটা হচ্ছে একান্ন ডিগ্রি, কী কোণ তাহলে এটা হচ্ছে ই ডি এফ কোণ হচ্ছে একান্ন ডিগ্রি। এবার দেখি আমরা ডি ই এফ কোণটা কত হয়, তাহলে ডি ই এফ কোণটা হচ্ছে চল্লিশ থেকে একটু কম, তাহলে এটা হচ্ছে উনচল্লিশ ডিগ্রি। তাহলে এখানে কত হলো উনচল্লিশ ডিগ্রি হলো। এবার আমরা তৃতীয় ত্রিভুজটা যেটা আছে এন এম ও, তাহলে কী কোণ হবে এন এম ও কোণ, এবং এটা হবে এম ও এন কোণ, তাহলে এটা কি হবে এম ও এন কোণ। তাহলে প্রথমে আমরা এম কোণটা পরিমাপ করে দেখি কত হয় এটা। তো দেখো তাহলে এখানে আমাদের যে এম কোণটা যেটা আছে সেটা কত হচ্ছে, এম কোণের পরিমাপ হচ্ছে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এখানে কত হচ্ছে সাঁইত্রিশ ডিগ্রি, আটত্রিশ ডিগ্রি সরি, এখানে হচ্ছে আটত্রিশ ডিগ্রি। আর আমাদের যে ও কোণটা আছে এই ও কোণটা হবে এখানে বিয়াল্লিশ ডিগ্রি, তাহলে এটা বান্ন ডিগ্রি হবে, কত হবে এখানে বান্ন ডিগ্রি। তাহলে এবার আমাদের বলছে দেখো যে দুইটি কোণ পরিমাপ করতে হবে এবং এদের পরিমাপের যোগফল নির্ণয় করতে হবে প্রতি ক্ষেত্রে ত্রিভুজ তিনটির কোণের সমষ্টি। তাহলে এই দুটো আমাদের যোগ করতে হবে। তাহলে এই দুটো যদি আমরা যোগ করি প্রতি ক্ষেত্রে তাহলে এখানে কত হবে সাত আর তিন দশের শূন্য, হাতে থাকে এক, চার চার আট এক নয়, এখানে হলো নব্বই ডিগ্রি। আর এখানে কত হচ্ছে নয়ের এক দশের শূন্য, হাতে থাকে এক, ছয় তিন নয়, তাহলে এটা হলো কি নব্বই ডিগ্রি হলো। আর এখানে আছে আট আর দুই দশের শূন্য, হাতে থাকে এক, তিন আর এক চার, চার পাঁচ নয়, তাহলে এটা হলো কত নব্বই ডিগ্রি। এবার দেখো আমাদের যে যে সমকোণগুলো আছে অর্থাৎ নব্বই ডিগ্রি সেটা কি এ বি সি কোণ, তাহলে এখানের সাথে আমাদের তিনটা কোণের সমষ্টি নির্ণয় করতে হবে। তাহলে তিনটা কোণের সমষ্টি নির্ণয় করতে হলে কী করতে হবে, এখানে লিখতে হবে এ বি সি কোণ কত আছে এখানে আমাদের নব্বই ডিগ্রি, এখানে আমাদের আছে ই কোণ, তাহলে ডি ই এফ কোণ, তাহলে এখানে কি হবে ডি ই এফ কোণ এখানে কত আছে নব্বই ডিগ্রি আছে, এবং এম এন ও কোণ, তাহলে কি আছে এম এন ও কোণ আছে আমাদের নব্বই ডিগ্রি। তাহলে এবার যদি আমরা যোগ করি তাহলে এটা কত হবে নয় নয় আঠারো শূন্য একশো আশি ডিগ্রি, প্রতি ক্ষেত্রে কত হবে এখানে একশো আশি ডিগ্রি হবে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, তাহলে এটা হচ্ছে একশো আশি ডিগ্রি।
এরপরে দেখো আমাদের পনেরো নম্বর বলছে একটি চতুর্ভুজ আঁকো, এর বাহু চারটির এবং কর্ণ দুইটির দৈর্ঘ্য মাপো, চতুর্ভুজটির কোণ চারটি মেপে তাদের মোট পরিমাপের যোগফল নির্ণয় করো। তাহলে কী করতে হবে, আমাদের একটা চতুর্ভুজ আঁকতে হবে, যে কোনো আকারের আমরা চতুর্ভুজ আঁকতে পারি। তাহলে এখানে আমরা একটা চতুর্ভুজ এঁকে নিলাম, একে নাম দিলাম এ বি সি ডি একটি চতুর্ভুজ, আর তার কর্ণ হচ্ছে এসি এবং বিডি দুটি কর্ণ। তাহলে কী করতে হবে, বাহু চারটি এবং কর্ণ দুটি পরিমাপ করে দেখতে হবে। তাহলে প্রথমে আমরা এ বি বাহু বাহুটা মেপে দেখি। তাহলে প্রথমে যদি এ বি বাহুটা মেপে দেখি তাহলে এখানে দেখো এ বি যে বাহুটা আছে সেটা হচ্ছে আমাদের তিন সেন্টিমিটার, তাহলে এখানে আমরা থ্রি সেন্টিমিটার লিখতে পারি। এরপরে যে বিসি বাহু যেটা আছে, বিসি বাহুটা হচ্ছে কত আমাদের এখানে, বিসি বাহুটা হচ্ছে চার দশমিক পাঁচ সেন্টিমিটার, এখানে কত হবে চার দশমিক পাঁচ সেন্টিমিটার। এরপর আমাদের সিডি বাহুটা মেপে দেখি, তাহলে সিডি বাহুটা কত আছে এখানে, সিডি বাহুটা আছে আমাদের এক দুই দুই দশমিক এক দুই, দুই দশমিক দুই সেন্টিমিটার, তাহলে এখানে দুই দশমিক দুই সেন্টিমিটার। এরপরে এডি বাহু আসি, তাহলে এডি বাহুটা কত আছে এখানে আমাদের, এডি বাহুটা আছে আমাদের পাঁচ দশমিক চার সেন্টিমিটার, তাহলে এখানে আছে পাঁচ দশমিক চার সেন্টিমিটার। এরপর আসি আমরা এসি কর্ণ, তাহলে এসি কর্ণ কত হবে, এসি কর্ণ দেখা হচ্ছে এখানে পাঁচ দশমিক এক সেন্টিমিটার, তাহলে এখানে পাঁচ দশমিক এক সেন্টিমিটার। এরপর আমরা বিডি কর্ণর ক্ষেত্রে আসি, তাহলে বিডি কর্ণটা আমরা মেপে দেখি, বিডি কর্ণ কত হবে ছয় সেন্টিমিটার হচ্ছে, তাহলে এখানে আমাদের ছয় সেন্টিমিটার লিখে দিই আমরা, ছয় সেন্টিমিটার। তাহলে আমাদের রেখাগুলো এবং কর্ণগুলো পরিমাপ করা হলে এবার কোণগুলো পরিমাপ করব। তো দেখো তাহলে এখন আমরা কি করব, কর্ণগুলো পরিমাপ করব। তাহলে প্রথমে কী কোণ আসবে, এ বি সি কোণ, অর্থাৎ এই কোণটা আসবে। তাহলে এই কোণটা যদি আমরা যোগ করি তাহলে কত হবে, তাহলে দেখো এখানে আমরা কি করব, প্রথমে প্রথমে বি কোণটা পরিমাপ করে দেখব। তাহলে বি কোণ পরিমাপ করতে হলে আমাদের কী করতে হবে, বি কোণ পরিমাপ করে দেখি আমাদের ছিয়াশি ডিগ্রি হচ্ছে, তাহলে এখানে আমরা বি কোণ লিখব ছিয়াশি ডিগ্রি, তাহলে বি কোণ হলো ছিয়াশি ডিগ্রি। এরপরে আমাদের যে সি কোণ আছে অর্থাৎ বিসি ডি কোণ, বিসি ডি কোণ পরিমাপ করে দেখি কত হয়, বিসি ডি কোণ পরিমাপ করে দেখি আমাদের হচ্ছে বিসিডি কোণ কত হবে, এখানে আছে তিরাশি ডিগ্রি হচ্ছে, তাহলে এখানে আমাদের তিরাশি ডিগ্রি। এবার এডি সি কোণ, অর্থাৎ এই যে এ ডি সি কোণ পরিমাপ করতে হবে আমাদের, তাহলে এডিসি পরিমাপ করে দেখি আমরা হচ্ছে আমাদের এখানে সত্তর ডিগ্রি হচ্ছে, এখানে সত্তর সত্তর সাথে মিলছে, তাহলে এখানে আমরা সত্তর ডিগ্রি হবে, তাহলে এখানে আমরা লিখব সত্তর ডিগ্রি। সরি বিসিডি কোণ যেটা আমাদের আছে, এই বিসিডি কোণটা হবে কত ডিগ্রি, বিসিডি কোণটা হবে আমাদের একশত একুশ ডিগ্রি। এখানে কত হবে? একশত একুশ ডিগ্রি হবে। এরপরে সত্তর হলো। এরপর আমরা যে আমাদের এ কোণ যেটা আছে সর্বশেষ এ কোণটা মেপে দেখি। তাহলে এ কোণটা আমাদের কত হচ্ছে, দেখো এখানে আশি। এরপরে হচ্ছে আমাদের বি কোণ, সরি যে এ কোণটা আছে সেটা হচ্ছে আমাদের তিরাশি ডিগ্রি। তাহলে এখানে আমরা তিরাশি ডিগ্রি লিখলাম। তাহলে এরপরে দেখো আমাদের যে কোণগুলো আছে ছিয়াশি ডিগ্রি, একশো একুশ ডিগ্রি, সত্তর ডিগ্রি এবং তিরাশি ডিগ্রি, এগুলো যদি আমরা যোগ করি তাহলে কত হবে এখানে ছয় এক সাত, সাত তিন দশের শূন্য হাতে এক, তাহলে কত হচ্ছে নয়, নয় দুই এগারো, এগারো আর আট, সরি এগারো আর সাত, তাহলে কত হচ্ছে এখানে আমাদের হাতে থাকে এক, আট এক নয়, নয় দুই এগারো আর সাত আঠারো, আঠারো আট ছাব্বিশ, ছাব্বিশের ছয় হাতে থাকে দুই, দুই আর এক তিন, তাহলে এখানে কত হলো চতুর্ভুজের চার কোণ সমষ্টি হলো তিনশো ষাট ডিগ্রি। তো একইভাবে দেখো আমাদের ষোলো নঙ্গে বলছে যে অনুমান করে দুইটি চতুর্ভুজ আঁকো যাদের কোনো দুইটি বাহুর দৈর্ঘ্যই সমান নয়। তাহলে এমন দুটি চতুর্ভুজ আমাদের আঁকতে হবে যাতে দুটো এর এর একটা বাহু একটা বাহু কখনো যদি কখনো যেন সমান না হয়, বা দুইটা বাহু এর দুইটা বাহু এর দুইটা বাহু যদি সমান না হয়, আবার এই ত্রিভুজের দুইটা বাহু এবং এই ত্রিভুজের দুইটা বাহু যদি সমান না হয়। এবার বলছে প্রতি ক্ষেত্রে বাহু চারটি এবং কর্ণ দুটি দৈর্ঘ্য মাপো এবং খাতায় লেখো। আর খ নম্বর বলছে কোণ চারটি পরিমাপ করো এবং খাতায় লেখা কোণ চারটি পরিমাপের যোগফল উভয় ক্ষেত্রে একই হয় কিনা সেটা বলো। তাহলে আমরা প্রথমে কি করব, প্রথমে আমাদের যে এ বি সি ডি চতুর্ভুজটি আছে সেই চতুর্ভুজের চারটি বাহু এবং কর্ণর দৈর্ঘ্য পরিমাপ করব। তাহলে দেখো এখানে প্রথমে যে বিসি বাহু যেটা আছে বিসি ত্রিভুজ এ বি সি ডি চতুর্ভুজের, তাহলে এখানে হচ্ছে চার সেন্টিমিটার, তাহলে এখানে চার সেন্টিমিটার। এরপর বিসি বাহু, বিসি বাহুর পরে ও সরি এ বি বাহু প্রথমে আছে, তাহলে এ বি বাহুটা যদি আমরা মাপি তাহলে কত হচ্ছে এখানে এ বি বাহুটা হচ্ছে তিন সেন্টিমিটার, এখানে তিন সেন্টিমিটার হবে আর এটা হবে চার সেন্টিমিটার। এরপরে সিডি বাহুটা মাপলে আমাদের কত হবে এখানে সিডি বাহুটা মাপলে হবে দুই দশমিক তিন সেন্টিমিটার, দুই দশমিক তিন সেন্টিমিটার এখানে গেল। এবার এডি বাহু, তাহলে এডি বাহুটা কত হচ্ছে আমাদের, এডি বাহুটা হচ্ছে তিন দশমিক পাঁচ ছয়, তিন দশমিক ছয় সেন্টিমিটার। এবার এসি এবং বিডি কর্ণ, তাহলে এসি কর্ণ কত হচ্ছে, এসি কর্ণ হবে এখানে আমাদের পাঁচ সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার। এবং বিডি কর্ণ কত হবে, তাহলে বিডি কর্ণ হচ্ছে এখানে দেখো যে চার সেন্টিমিটার, তাহলে এখানে হবে চার সেন্টিমিটার। এরপরে A prime B prime C prime D prime, অথবা তোমরা এখানে ই এফ জি এইচ নাম দিতে পারো, যে কোনো নাম দিলেই হচ্ছে। এরপর তা যদি আমরা এখানে প্রথমে এ প্রাইম বি প্রাইম বাহু অর্থাৎ এই বাহুর দৈর্ঘ্য পরিমাপ করব, তাহলে এখানে এই বাহুর দৈর্ঘ্য পরিমাপ করলে দেখো এখানে কত হচ্ছে তিন দশমিক পাঁচ সেন্টিমিটার।
তিন দশমিক পাঁচ সেন্টিমিটার। এরপর বি সি প্রাইম অর্থাৎ বি প্রাইম সি প্রাইম বাহুর দৈর্ঘ্য এখানে কত হচ্ছে চার দশমিক পাঁচ সেন্টিমিটার, কত হবে এখানে চার দশমিক পাঁচ সেন্টিমিটার। এরপরে সি প্রাইম ডি প্রাইম বাহু অর্থাৎ এই বাহুটার দৈর্ঘ্য, তাহলে এখানে কত হচ্ছে দুই দশমিক চার, এখানে কত হচ্ছে দুই দশমিক চার হচ্ছে, সরি এখানে দুই দশমিক দুই হচ্ছে, তাহলে এখানে দুই দশমিক দুই সেন্টিমিটার। এরপরে এ প্রাইম ডি প্রাইম বাহু অর্থাৎ এই বাহুর দৈর্ঘ্য, তাহলে এবার দৈর্ঘ্য হচ্ছে কত চার দশমিক তিন, চার দশমিক তিন সেন্টিমিটার, চার দশমিক তিন সেন্টিমিটার। এরপরে এ প্রাইম সি প্রাইম কর্ণ দৈর্ঘ্য, তাহলে এ প্রাইম সি প্রাইম কর্ণ দৈর্ঘ্য এখানে দেখো হচ্ছে পাঁচ দশমিক সাত সেন্টিমিটার, পাঁচ দশমিক সাত সেন্টিমিটার। এবং সর্বশেষ B D, B R D, B prime D prime যে কর্ণটা আছে সেটার দৈর্ঘ্য কত হচ্ছে এখানে দেখো চার দশমিক পাঁচ সেন্টিমিটার, চার দশমিক পাঁচ সেন্টিমিটার। তো দেখো এখানে এখানে আর এই যে এ বি সি ডি চতুর্ভুজ এবং A prime B prime C prime D prime চতুর্ভুজের যে বাহুগুলো আছে চারটা বাহু, এখানে তিন চার দুই দশমিক তিন আর তিন দশমিক ছয় আছে। দেখো এই বাহুর সাথে এই বাহুর দৈর্ঘ্যের কোনো মিল নাই। এবার আমরা কি করব, এই যে এ বি সি ডি এখানে A prime B prime C prime D prime যে কর্ণগুলো কোণগুলো আছে সেই কোণগুলো দৈর্ঘ্য পরিমাপ করব। তো দেখো এখানে কী করবো তাহলে আমরা প্রথমে আমরা এই যে এ বি সি কোণ যে কোণটা আছে এই কোণটার দৈর্ঘ্য নির্ণয় করব, সরি কোণটার পরিমাপ নির্ণয় করব। তাহলে এখানে দেখো আমাদের যে এ বি সি কোণটা আছে সেটা নব্বই ডিগ্রি বরাবর যায়, তাহলে এখানে কত লিখবো আমরা, এখানে এ বি সি কোণটা আমরা নব্বই ডিগ্রি লিখব। তাহলে এখানে এ বি সি সি কোণটা আছে আমাদের নব্বই ডিগ্রি। এরপরে বি সি ডি কোণ অর্থাৎ এই কোণটা পরিমাপ করে দেখি, তাহলে এই কোণটা যদি আমরা পরিমাপ করি তাহলে দেখো এখানে হচ্ছে আমাদের এখানে হচ্ছে কত ডিগ্রি আমাদের, সরি এভাবে দেখতে হবে। তো দেখো এটা যদি আমরা এভাবে ধরি তাহলে এটা হচ্ছে আমাদের এটা কত হচ্ছে আমাদের, এটা দেখো আশি বরাবর যাচ্ছে, তাহলে এখানে হবে আমাদের আশি ডিগ্রি, তাহলে এটা আশি ডিগ্রি হলো। এবার সিডি এ কোণ অর্থাৎ এই কোণটা পরিমাপ করতে হবে, তাহলে সিডি যে এ কোণটা আছে সেটা আমাদের কত ডিগ্রি হবে, তো দেখো এখানে আমাদের হচ্ছে একশো বারো বরাবর যাচ্ছে, তাহলে এখানে হবে আমাদের একশত বারো ডিগ্রি। এরপরে আমাদের সর্বশেষ যে কোণটা আছে এ কোণ, তাহলে এ কোণটা পরিমাপ করতে হলে আমাদের কী করতে হবে, এখানে ধরতে হবে, ধরে যদি আমরা পরিমাপ করি তাহলে এটা, তাহলে এটা হবে আমাদের দেখো এখানে পঁচাত্তরের পরে যাচ্ছে তাহলে এটা হচ্ছে দেখো পঁচাত্তরের পরে কত যাচ্ছে আমাদের তিন ঘর যাচ্ছে, তাহলে পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর হচ্ছে এখানে আমাদের, তাহলে এটা হচ্ছে আটাত্তর ডিগ্রি। এরপর আমরা যে A prime B prime C prime D prime যে চতুর্ভুজটা আছে সেটার ক্ষেত্রে পরিমাপ করব। তাহলে দেখো এখানে যদি আমরা প্রথমে যে এ বি সি কোণটা আছে সেটা পরিমাপ করে দেখি, তাহলে দেখো এখানে আমাদের হচ্ছে এটা হচ্ছে এক ডিগ্রি ডানে বাঁয়ে যাচ্ছে, তাহলে এটা হবে একানব্বই ডিগ্রি। এরপর আমরা যে B C B prime C prime D prime কোণটা পরিমাপ করি, তাহলে এখান থেকে দেখো আমাদের এটা হবে কত হচ্ছে এখানে আমাদের সত্তর, পঁচাত্তরের পরে এক ঘর যাচ্ছে, তাহলে এখানে ছিয়াত্তর ডিগ্রি হবে, তাহলে এটা হবে আমাদের ছিয়াত্তর ডিগ্রি। একইভাবে যদি আমরা C D prime A prime যে sorry A prime D prime C prime কোণ যেটা আছে সেটা যদি মাপি, তাহলে দেখো এটা আমাদের হচ্ছে একশত বাইশ ডিগ্রি, তাহলে এখানে একশত বাইশ ডিগ্রি দেব। এবং সর্বশেষ যে কোণটা আছে আমাদের এ প্রাইম কোণটা, সেটা হবে আমাদের দেখো এখানে সত্তর ছেড়ে কিছুটা বাম পাশে আছে, তাহলে একাত্তর ডিগ্রি, তাহলে এখানে হবে একাত্তর ডিগ্রি। এবার আমাদের কি করতে বলছে যে আমরা ক নাম্বারটা করলাম, এরপর আমাদের বলছে খ নাম্বার বলছে কোন চারটি পরিমাপ করো, তাহলে এটা আমাদের খ হলো। এবার খাতায় লেখো কোন চারটি পরিমাপের যোগফল উভয় ক্ষেত্রে সমান হয় কিনা, তাহলে উভয় ক্ষেত্রে আমাদের যোগ করতে হবে। তাহলে দেখো শূন্য শূন্য দুই আর আট দশের শূন্য হাতে এক, নয় এক দশ আঠারো উনিশ, উনিশ আর সাত ছাব্বিশ, ছাব্বিশের ছয় হাতে দুই, দুই আর এক তিন, তাহলে এটা হলো তিনশো ষাট ডিগ্রি হলো। এটা আসি ছয় আর এক সাত, সাত আট দুই নয়, নয় আর এক দশ, দশের শূন্য হাতে এক, দশ সাত সতেরো, সতেরো আর দুই উনিশ, উনিশ আর সাত ছাব্বিশ, ছাব্বিশের ছয় হাতে দুই, তাহলে দুই আর এক তিন, তাহলে উভয় ক্ষেত্রে কত হলো আমাদের তিনশো ষাট ডিগ্রি। তাহলে লিখতে হবে হ্যাঁ যে উভয় ক্ষেত্রে আমাদের যোগফল একই হয়েছে, তাহলে চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত তিনশত ষাট ডিগ্রি। এবার আমাদের সতেরো নং বলছে দেখো অনুমান করে একটি বর্গ আঁকো যার প্রতিবাহু দৈর্ঘ্য হবে চার সেন্টিমিটার। তাহলে একটা বর্গ আমাদের রাখতে হবে যার প্রতিবাহু দৈর্ঘ্য কী হবে চার সেন্টিমিটার। তাহলে এই ক্ষেত্রে আমাদের কি করতে হবে বর্গ অঙ্কনের জন্য, তো দেখো চার সেন্টিমিটার বাহু বিশিষ্ট বর্গ অঙ্কনের জন্য আমাদের প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা বাহু নিতে হবে চার সেন্টিমিটার। তো এখান থেকে আমরা চার সেন্টিমিটার একটা বাহু নিয়ে নিলাম। এরপরে আমাদের যে এই বাহুটার নাম দেবো আমরা বি সি। এরপরে যে বি বাহু বি বিন্দু যেটা আছে এই বিন্দুতে আমাদের নব্বই ডিগ্রি অর্থাৎ লম্ব অঙ্কন করতে হবে। তো এটা তোমরা চাঁদার সাহায্যে নব্বই ডিগ্রি আঁকতে পারো, আবার পেন্সিল কম্পাস যেটা আছে সেটা দিয়েও আঁকতে পারো এভাবে। তাহলে এভাবে আমরা কি করব একটা নব্বই ডিগ্রি বা লম্ব অঙ্কন করব কোথায় বি বিন্দুতে।
তাহলে এবার আমরা যে ছেদ বিন্দু, সেই ছেদ বিন্দু বরাবর কী করব, এখানে লম্ব অঙ্কন করব। তাহলে এই হলো আমাদের লম্ব। এবার কি করতে হবে, এই বাহুটার নাম দেব, এই বাহুটা থেকে আমাদের চার সেন্টিমিটার করে, অর্থাৎ এই যে দৈর্ঘ্য আছে বিসি বাহুর দৈর্ঘ্য, এই একই দৈর্ঘ্য এখান থেকে কেটে নিতে হবে। তাহলে এই যে চার চার সেন্টিমিটার কেটে নিলাম। এবার একই দৈর্ঘ্য নিয়ে বিসি এর একই পাশে এবং এই বিন্দুকে কেন্দ্র করে আবার তার উপরে একটা বৃত্তচাপ আঁকতে হবে। তাহলে এই বাহুটার নাম দেবো আমরা এ, আর এটা নাম দেবো আমরা ডি। এরপর কি করব, এ ডি ও সি ডি যোগ করে দেব। তাহলে কি করলাম, A D O C D যোগ করে দেব, A D A sorry C D এবং এডি, সিডি আর এডি আমরা যোগ করে দিলাম। এরপরে দেখো আমাদের বলছে যে প্রত্যেক কর্ণের দৈর্ঘ্য মাপো এবং খাতায় লেখো। আমাদের কর্ণগুলো দৈর্ঘ্য মাপতে হবে। তাহলে কি করতে হবে, এখানে কর্ণ দুইটা অঙ্কন করতে হবে। তাহলে এসি কর্ণ আর বিডি কর্ণ হবে। তাহলে প্রথমে আমরা এসি কর্ণ অঙ্কন করলাম, এরপর আমরা বিডি কর্ণ অঙ্কন করলাম। তাহলে কি করলো, আমাদের দুইটি কর্ণ হলো এসি এবং বিডি। এরপরে আমাদের দুটি কর্ণ দৈর্ঘ্য পরিমাপ করতে হবে। তাহলে দেখো এখানে যদি আমরা সেন্টিমিটারে পরিমাপ করি কর্ণ দৈর্ঘ্য দুটা, তাহলে এখানে হচ্ছে পাঁচ দশমিক দুই সেন্টিমিটার, এসি হলো পাঁচ দশমিক দুই সেন্টিমিটার, আর যেটা বিসি হচ্ছে সেটা হচ্ছে কত, দেখো পাঁচ দশমিক দুই না, এটা এটা হচ্ছে পাঁচ দশমিক সাত সেন্টিমিটার এসি। এবার যে বিডি যেটা আছে সেটা দেখি পাঁচ দশমিক সাত হয় কি না। তো দেখো এখানে পাঁচ ছয় সাত হয়েছে। তাহলে এখানে কি হবে, আমাদের কর্ণ দুটি দৈর্ঘ্য, আমরা দেখো প্রত্যেক বাহু কর্ণ দৈর্ঘ্য মাপো এবং খাতায় লেখো। তাহলে এখানে ক নাম্বারে লিখি আমরা ক, কর্ণ কি, কর্ণ এ সি সমান পাঁচ দশমিক সাত সেন্টিমিটার এবং কর্ণ বিডি সমান, কর্ণ বিডি সমান পাঁচ দশমিক সাত সেন্টিমিটার। তাহলে ক নম্বর হলো। এবার খ নম্বরে বলছে, দেখো এখানে আমরা খ নম্বরে আসি, বলছে যে বাহুগুলোর মধ্যবিন্দু চিহ্নিত করো এবং মধ্যবিন্দুগুলো পর্যায়ক্রমে সংযুক্ত করো, উৎপন্ন চতুর্ভুজটি কী ধরনের হয়। তাহলে আমরা যে বাহুগুলো আছে চারটা বাহু, এর মধ্যবিন্দু নির্ণয় করব। তো দেখো আমরা একটা যে কোনো একটা বাহুর মধ্যবিন্দু নির্ণয় করে দেখি। তো প্রথমে আমাদের কি করতে হবে, যে কোনো বিন্দুতে ধরে এই বিসি বাহুর মধ্যবিন্দু নির্ণয় করার জন্য এর অর্ধেকের বেশি নিতে হবে। বিসি বাহুর অর্ধেকের বেশি নিয়ে এর দুই পাশে দুইটা বৃত্তচাপ অঙ্কন করতে হবে এভাবে। তাহলে এখানেও একটা বৃত্তচাপ অঙ্কন করি।
ঠিক একইভাবে সি বিন্দুকে কেন্দ্র করে একই মাপ নিয়ে আরও দুটো বৃত্তচাপ আঁকতে হবে। তাহলে এখানে দুইটা বৃত্তচাপ হলো। তাহলে দেখো এখান থেকে আমাদের যে বিন্দু, এই দুই বিন্দুতে ধরলে যে বরাবর ছেদ করবে সেটা হচ্ছে এই বাহুর মধ্যবিন্দু। তাহলে এটা বিসি মধ্যবিন্দু হলো। একইভাবে আমরা সিডি, এডি এবং এবি এর মধ্যবিন্দু নির্ণয় করি। তাহলে দেখো এখানে আমরা যে চারটা যে বাহু ছিল সেগুলোর মধ্যবিন্দু পেলাম। এবার মধ্যবিন্দুগুলো আমরা যোগ করব। তাহলে এখান থেকে এইটা এবং এটা যোগ করে দিলাম। এরপরে এই দুইটা মধ্যবিন্দু যোগ করব। এবার এইটা এবং এই মধ্যবিন্দুটা যোগ করে দেব। তাহলে দেখো যে বিন্দুগুলো হলো এগুলোর নাম দেবো আমরা A B C D E F G H নাম দিলাম। তাহলে যে ই এফ জি এইচ যে চতুর্ভুজটা হলো এটা কী ধরনের চতুর্ভুজ? আমাদের কী করতে হবে, প্রথমে মধ্যবিন্দুগুলো যোগ করলাম, যে যোগ করার পরে উৎপন্ন চতুর্ভুজটি কী ধরনের চতুর্ভুজ বলে মনে হয়, তাহলে এটা একটা বর্গই হবে, সেটা আমরা প্রমাণ করব। এরপর বলছে এর বাহুগুলোর দৈর্ঘ্য মাপো এবং কোণগুলো পরিমাপ করো। তাহলে বাহুগুলোর দৈর্ঘ্য মাপি আগে আমরা প্রথমে আমরা ইএফ বাহুর দৈর্ঘ্য মাপি। তো দেখো এখানে ইএফ যে বাহুটা আছে সেন্টিমিটার মাপতে হবে। ইএফ বাহুর দৈর্ঘ্য হচ্ছে কত? তো দেখো প্রথমে যে ইএফ বাহুটা আছে সেটার দৈর্ঘ্য হচ্ছে দুই দশমিক নয় সেন্টিমিটার। তাহলে ইএফ সমান দুই দশমিক নয় সেন্টিমিটার। এরপর আসি আমরা এফ জি বাহু। এফ জি বাহু যেটা আছে দেখো সেটা দৈর্ঘ্য ঠিক একইভাবে দুই দশমিক নয় সেন্টিমিটার হচ্ছে। তাহলে এখানে এফ জি সমান দুই দশমিক নয় সেন্টিমিটার। এরপরে এইচ জি বাহুটা আসি, এইচ জি যে বাহুটা আছে সেটাও দেখো কত হচ্ছে এখানে দুই দশমিক নয়, অর্থাৎ নয় মিলছে সবগুলো। তাহলে এখানে আমরা লিখতে পারি এইচ জি বা জি এইচ একই কথা, দুই দশমিক নয় সেন্টিমিটার। এবং যে ই এইচ যে বাহুটা আছে ই এইচ বাহু সেটা কত হচ্ছে এখানে মিলবে কিন্তু আমাদের এখানে, তাহলে দুই দশমিক নয় হচ্ছে। তাহলে এখানে কি হচ্ছে ই এইচ বাহুটাও হচ্ছে দুই দশমিক নয় সেন্টিমিটার। তাহলে বাহুগুলোর দৈর্ঘ্য আমাদের সমান হলো। এবার দেখতে হবে আমাদের যে কোণগুলো আছে সেগুলো নব্বই ডিগ্রি আছে কি না। তো দেখো এখানে এই কোণটা আমাদের নব্বই ডিগ্রি আছে, এই বরাবর মিলে যাচ্ছে, তাহলে নব্বই ডিগ্রি হলো। এই কোণটা দেখি, তাহলে জি কোণটাও আমাদের নব্বই ডিগ্রি, এরপরে যে ই কোণটা আছে সেটাও আমাদের নব্বই ডিগ্রি দাগ বরাবর মিলে যায়, এবং যে এইচ কোণটা আছে সেটাও আমাদের নব্বই ডিগ্রি হয়েছে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে ই কোণ আমরা সরাসরি নাম দিই ই কোণ, ই কোণ সমান কি নব্বই ডিগ্রি, এফ কোণ সমান কত হবে? এফ কোণ সমান নব্বই ডিগ্রি, জি কোণ সমান নব্বই ডিগ্রি, জি সমান নব্বই ডিগ্রি এবং এইচ সমান কত? এইচ সমান আছে আমাদের নব্বই ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে এই যে ত্রিভুজটা কোন ধরনের সেটা বলতে পারি, সরি চতুর্ভুজটা, চতুর্ভুজটা একটা বর্গ, কারণ এই চতুর্ভুজটার প্রত্যেক বাহুর দৈর্ঘ্য সমান এবং প্রত্যেক কোণ কি সমকোণ। তো আশা করি আজকের পাঠটি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ।